আসসালামু আলাইকুম। এই যে কমপ্লিট করে ফেললাম ফ্রুটস বাস্কেট বলেন, ভেজিটেবল বাস্কেট বলেন, যাই বলেন। আমি মেইনলি আসলে এরকম একটা বাস্কেট খুঁজছিলাম যে আমি কিচেনে, আমি যেহেতু ভিডিও বানাই, তো কিছু ডেকোরেটিভ জিনিস লাগে, তো এরকম আমি কিচেনের জন্য যে আমার ভেজিটেবল নিয়ে আমি রেখে কাটবো, আমার এই ধরনের জিনিস খুব ভালো লাগে। আমার বরাবরই এগুলো জিনিসের প্রতি খুব শখ। যাক, অবশেষে আমি অনলাইন থেকে একটা নিয়ে আসছিলাম, কিন্তু ব্যাড লাক, আমার ওইগুলো দেখা যায় আমার মন মতো হয় নাই, যে কারণে আমি আবার ওইগুলো রিটার্ন করতে হয়েছে আমার। তো অবশেষে আমি নিজেই বানিয়ে ফেললাম। আমার কাছে মনে হচ্ছে আমি যেটা অনলাইনে পারচেস করেছিলাম, তো এটা থেকে আমার এটা কোনো অংশেই কম না, বরঞ্চ আমারটা সুন্দর হয়েছে। যারা আমার অনলাইনের এটা দেখছেন, ওরা হয়তো বুঝতে পারবেন, আমি এটা ছবি দিয়েছিলাম, ছবি ভিডিও সবই দিয়েছিলাম। তো কমপ্লিট করে ফেললাম আমার ভেজিটেবল বাস্কেট ডেকোরেশন। কেমন হয়েছে আপনারা আশা করি আমাকে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।